খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কোরআনে খতম ও দোয়া মাহফিল। উনত্রিশে নভেম্বর শনিবার রাত আট ঘটিকায় চট্টগ্রাম নগরীর বাইতুল আজম জামে মসজিদ কমপ্লেক্স মাদ্রাসায় কোরআনে খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর মহিলা নেত্রী শিরিন জাহান, হাসিনা বেগম, এনায়েত বাজার বাইশ নং ওয়ার্ডের সভানেত্রী মোহাম্মদ নাজিমুদ্দিন, বিএনপি নেতা। আর উপস্থিত ছিলেন উক্ত মাদ্রাসার এতিম বাচ্চারা। দোয়া মাহফিল আয়োজনে শিরিন জাহান বলেন,
নেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী, কারা নির্যাতিত, উনি উনি চাইলে যখন ওনাকে দুই কোটি টাকার জন্য ওনাকে জেলে দিচ্ছে, তখন ওনাকে অফার করেছিল যে রাজকীয়ভাবে তুমি লিফ ফ্লাইট করো তোমার ছেলেকে নিয়ে লন্ডনে। উনি বলে যে না, আমি জনগণ ছেড়ে যাব। উনি আমাদেরকে ছেড়ে যায় নাই, উনি আমাদেরকে ছেড়ে যায় নাই। আজ পুরা দেশবাসী, আমি আল্লাহর কাছে চাইবো যে ওনাকে দূষণ জন্ম যেন দেয়। আল্লাহ, আল্লাহ আমার নেত্রীকে তুমি দান ভিক্ষা দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবার মোনাজাত কবুল করো, সবার ওনার প্রতি যে আন্তরিকতা ভালোবাসা, এটা আল্লাহ ওনাকে আরেকবার দেখার সুযোগ দাও আল্লাহ। স্বৈরাচারী শেখ হাসিনা অত্যাচারী আল্লাহ, খুন খুনি, এই খুনির আল্লাহ ফাঁসিটা যাতে আমার প্রিয় নেত্রী আল্লাহ, আমার মা, আমার গণতন্ত্রের মা, আমার প্রিয় নেত্রী যাতে দেখে যেতে পারে আল্লাহ।
শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। মহান আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে জনগণের কাছে ফিরিয়ে আনুক, জনগণের খেদমত করার সুযোগ দিক। তিনি আরো বলেন, খালেদা জিয়া কোনো নির্দিষ্ট দলের না, তিনি সবার ও সারা বাংলাদেশের। এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে তার আপোষহীন লড়াই অতুলনীয়। গণঅভ্যুত্থান পরবর্তীতে নতুন বাংলাদেশ বিনির্মাণে তাকে খুব বেশি প্রয়োজন।
দোয়া ও মাহফিল করাইছি খালেদা জিয়ার জন্য। আল্লাহ যেন আমাদের বেগম খালেদা জিয়াকে সুস্থ দান করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয়। আল্লাহ তুমি আমাদের মাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে ডাক কবুল করো।
এতিমখানার ছাত্ররা কোরআন পাক তেলাওয়াত করেছে। সমুদয় ইবাদত বন্দেগীর ওসিলায় আমার সাহেব দাওয়াত জনাবা মুসাম্মদ শিরিন জাহানের পক্ষ থেকে দেশনেত্রী তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ কুদরতের হাতে শিফা দান করেন। সবাই বলুন আমিন। পরওয়ারদিগার।
আলম মাওলা মুনিব দয়াল আল্লামা সাহেব দাওয়াত চট্টগ্রাম মহানগর মহিলা দলের সম্মানিত আল্লাহ নেত্রী মহোদয় জনাবা শিরিন জাহানের ব্যবস্থাপনায় আল্লাহ বেগম খালেদা জিয়ার আল্লাহ শেফার উদ্দেশ্যে দাওয়াত শেফার ইন্তজাম আলাইহি সালাতু ওয়াসসালাম, তমাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তমাম বিশ্বর ওলি কেরাম, বুজুর্গান দ্বীন, সাত কাম শরীফের বারা উলিয়া কেরাম, মুসলিমিন মরহুম আলহাজ শহীদ জিয়াউর রহমান সাহেবের রূহ আগে পৌঁছায়া দাও। আল্লাহ ওনার দরজাতকে তুমি বুলন্দ করে দাও। আল্লাহ মরহুম আলহাজ খায়র আহমদ সাহেবের রূহ আগে সওয়াবগুলি পৌঁছায়া দাও। মরহুমা আলহাজ জাহানারা বেগমের রূহ আগে পৌঁছায়া দাও। করে ভালোবাসে এর ওসিলায় জনাবা শিরিন জাহানকে আল্লাহ তুমি কোনো জাহানের বাদশাহী দাও। আল্লাহ ওনার পারিবারিক শান্তি নসিব করো। আমরা যতগুলো ভাই হাত উঠেছে আমাদের প্রত্যেকের ফরিয়াদ মোনাজাত তুমি কবুল করো। জীবন একবার হইল হজ্জে কাবা সোনার মদিনার হাজিরি নসিব। আল্লাহ আমাদের কাছে ধন নাই, দৌলত নাই, মাবুদ তোমার কাছে কোনো কিছুর কমি নাই। আল্লাহ তোমার দরবারে তোমার দয়াল নবীর ওসিলা নিয়ে ফরিয়াদ জানাই, আমাদেরকে তোমার খানায় কাবা সোনার মদিনা যাবার ব্যবস্থা করে দাও। আল্লাহ দুনিয়াতে আল্লাহ বহু বড় বড় নিয়ামত আসে, সবচেয়ে বড় নিয়ামত হলো দৌলত ঈমান। তুমি আমাদের ঈমানকে মজবুত করিয়া দাও। ঈমানের পর নামাজ বড় নিয়ামত, আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও। কেননা মাবুদ আমাদের মতো কোটি কোটি বান্দা এই জমিনের মধ্যে আছে, অনেক বান্দাকে তুমি একটা চক্ষু দাও নাই, অনেক বান্দাকে একটা পা দাও নাই, অনেক বান্দাকে একটা হাত দাও নাই। তুমি আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ সব নিয়ামত।